আজকের এই ভিডিওটা যদি আপনারা শুরু থাকি লাস্ট পর্যন্ত দেখইন, তো অনেক ফায়দা অইবো। অনেক ভাইয়াইন্তে অনলাইনো গেম খেলাইয়া পয়সা আর্নিং করতরা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনারারে direct live proof জিনিস দেখাইমু। অনলাইনো গেম খেলাইয়া তুমি কত টেকা আর্নিং করতে পারবায় এক দিনর মাঝে। আর ঘরো বইয়া বইয়া পয়সাটা কামানি বড় আসান। শুধুমাত্র অ্যান্ড্রয়েড একটা ফোন যদি আপনার আতো থাকে, একটা বড় মোবাইল যদি আপনার আতো থাকে, তো আপনে ঘরো বইয়া বইয়া পয়সা কামাইতে পারবা। তবে ভিডিওটা শুরু থাকি লাস্ট পর্যন্ত দেখবা, আমি live proof game খেলাইয়া আপনারারে পয়সা আর্নিং করিয়া এই জিনিসখান দেখাইমু। তো বিশেষ করি আপনারা ভিডিওটা শুরু থাকি লাস্ট পর্যন্ত দেখবা। ভিডিওটা শুরু থাকি লাস্ট পর্যন্ত না দেখলে আপনারা কুনু জিনিস বুঝতা নায়। তো গেমটা আমি এখন শুরু করছি, আপনারা স্ক্রিনর সাইডে দি লক্ষ্য করউক্কা, আমি screen recorder on করিয়া স্ক্রিনর মাধ্যমে লাগাইয়ার আপনারা দেখতে পাইবা আমি live proof game খেলাইমু আর খেলাইয়া আপনারারে দেখাইমু। তো গেম এখন আমি স্টার্ট করি দিছি। তো লাগাইছি আমি 50 টেকা, 50 টেকা লাগাইছি, কত টেকা উইথড্রল করা যায় আমি দেখাই আপনারারে, আপনারা দেখতে থাকইন। তো এখনো আমার ফ্লাইটটা উড়তে আছে, এখনো ফ্লাইট উড়ের, বুঝছো না নি? এই ফ্লাইট উড়াইয়া অনেক মানুষে টেকা আর্নিং করতরা। ও দেখো, বর্তমানে 170 টেকা আমি তুলি লইছি, আর বর্তমানে 1 নম্বরটা এখনো লাগাইল রইছে। দেখি 1 নম্বরটাতে কত টেকা তুলা যায়, এই জিনিসখান আপনারা দেখতে পাইবা। এই গেম খেলাইয়া কত মানুষ কোটিপতি বনছইন আর কত মানুষ ভিখারি বনছইন, এই জিনিসখানাইনও আপনারা বুঝতে পারবা। দেখো, এখনো 700 টেকা অইছে, আমি আর তুলতে পারছি না, গেছে গি উড়াল দিয়া। হ্যাঁ, তো হিরিবার লাগাইছি আমি, লাগানির পরে দেখি কত টেকা তুলা যায়। এই গেম খেলাইয়া মানুষে অনেক আর্নিং করতরা, এই জিনিসখান আপনারা দেখবা। দেখো, 160 টেকা আমি উঠাই লইছি। তো এখনো 1 নম্বরটা চলের, দেখো, 157টা আমি তুলি লইছি। যার এখনো আমার ওয়ালেট অই গেছে গিয়া 2716 টেকা। তো আবার লাগাইছি আমি, মানে টনটনি লাগাইয়ার, মানে কুড়ুলপতি বনতাম তো। তো কুড়ুলপতি বনতে অইলে তো সবসময় আমার লাগানি লাগবো, টনটনি লাগানি লাগবো, না লাগাইলে আমি পয়সাটা তুলতাম কিলা? তো এখনো লাগাইছি, 126 টেকা উঠাই লইছি। 1 নম্বরটা এখনো চলের, দেখি 1 নম্বরটাতে কত টেকা তুলা যায়। এখনো ফ্লাইট উড়তে আছে, ফ্লাইট উড়ের। এই গেমটারে মানুষে অনেক খেল খেলাইতরা। তো দেখো, 300 টেকা তুলি লইছি, হারি দিছি, কত টেকা তুলিছি ভাই। অত মজার গেম, আর এই গেমও থাকি কত টেকা তুলিয়ার আমি দেখো, এখনো ফ্লাইট উড়তে আছে। তো এই ফ্লাইট যত সময় উপরেদি উড়িব, তত সময় তোমার টেকা বাড়তে থাকবো। আর ফ্লাইটটা যখন ক্র্যাশ অই যিবো গিয়া, তখন তোমার ক্র্যাশ অইবার আগে মানে পয়সাটা উঠাইতে হয়। আবার লাগাইছি আমি, মানে ফ্লাইট যত সময় উড়িব তোমার টেকাটা বাড়তে থাকবো, কিন্তু ইখান কনফার্ম নায় যে ফ্লাইট কত সময় পর্যন্ত উড়িব, ইখান কেউ জানে না, কিন্তু যে ফ্লাইট উড়ায় হে জানে। তো ও দেখো, আমি লাগাইয়ার আর তুলিয়ার, লাগাইয়ার তুলিয়ার, বর্তমানে অই গেছে গিয়া 2960 টেকা আমার ওয়ালেটও অই গেছে গিয়া। তো আবার লাগাইছি আমি, কত টেকা তুলা যায় দেখি, এই গেম থাকি কত টেকা আমি উইথড্রল করতে পারি, আপনারা দেখতে থাকইন। তো এখনো ফ্লাইটটা উড়ের, 161 টেকা তুলার বাদে ফ্লাইট ক্র্যাশ অই গেছে গিয়া, বাকি টেকা আমার গেছে। তো আমি লাগাই কত করি, 50 50, 100 টেকা লাগাই, 100 টেকা লাগাইয়া আমি তুলি, দুইওগুত লাগাই আরি। তো একগু তুলার বাদে একগু যায়গি, কুনু সময় দুইওগু তুলতাম পারি। তো এখন তুলি লাইছি 137 টেকা, গেছে গি 1 নম্বরটা।
একটাও লাগাইয়া একটা তুলিছি, তো এখনো উড়ের। তো ফ্লাইট উড়া অবস্থায় যত সময় উড়িব, 3x, 4x, 5x, যত এক্স উড়িব, মানে তোমার টেকাটা বাড়তে থাকবো। তো এই গেমটা খেলাইয়া মানুষে অনেক টেকা আর্নিং করতরা। এই গেমও থাকি মানুষে অনেক পয়সা পর্যন্ত তুলিতরা। আমি আবার লাগাইছি, দেখো, আবার ফ্লাইট উড়তে আছে, 3000 টেকা অই গেছে গিয়া। দেখো, 325 টেকা আবার উঠাই লিছি আমি। 325 টেকা উঠানির বাদে এখনো ফ্লাইট উড়তে আছে। আমি জানছি যে অত সময় ফ্লাইট উড়বো, কিন্তু জানছি না। এর আগে আমি পয়সাটা উইথড্র করি লিছি, উইথড্র করার কারণে বাকি টেকা আর তুলতাম পারছি না। তো এখন আবার লাগাইছি আমি, আবার লাগাইয়া আবার ফ্লাইট উড়াইয়ার। কত টেকা তুলা যায় আপনারা স্ক্রিনর সাইডেদি লক্ষ্য করতরা, আপনারা দেখতেও পাইতরা। তবে এই জিনিসখানাইন আমি আপনারারে সাজেস্ট করমু। 126 টেকা উঠাইছি, 155 টেকা উঠাইছি, এইবার দুইওটা উঠাই লইছি আমি। কারণ লোভে পাপ, পাপে মৃত্যু। অতিরিক্ত লোভ করলে এটা থাকি পয়সা উইথড্র করা যায় না। কম কম যদি লাগাও আর কম কম এক্সেস যদি পয়সা উইথড্র করিলাও তো উইথড্র করা যায়। তো এখন দেখো ফ্লাইট উড়া শুরু করছে, এখন কিন্তু মানুষে পয়সাটারে উইথড্র করি লইছইন। এখন যে ফ্লাইটটা যে উড়ার, যে মানুষে যে ফ্লাইট উড়ার, এখন দেখো মানে আপনারা কত সময় পর্যন্ত ফ্লাইট উড়তে আছে, আমি আপনারারে দেখাই, আপনারা দেখইন। এখন যে মানুষে পয়সাটা উইথড্র করি লইছইন, পয়সা উইথড্র করার পরে এই যে ফ্লাইট যে উড়ার, হে কিন্তু ইখান দেখতে পারছে সব মানুষে পয়সা উইথড্র করি লইছইন। এখন ফ্লাইটটারে লম্বা টাইম পর্যন্ত উড়াই, তখন মানুষর উৎসাহ বাড়িব। তবে একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, এই ধরনর গেম খেলাইয়া কুনু মানুষ কোটিপতি অইছে না, এই ধরনর গেম খেলাইয়া মানুষ ভিখারি বনছে। আমার অনেক ভাইয়াইন্তে গেম খেলাইতরা এগু, অনেক মানুষে আমারে লিঙ্কও দিছইন, কইছইন, "ভাই খেলাও, ঘরো বইয়া বইয়া আর্নিং করা যায়।" তো আমি নিজে ভাবলাম প্রথমে আমি গেমটা খেলাইয়া দেখি, খেলাইয়া এরপরে ভিডিও বানাইমু। তো গেমটা আমি খেলাইছি, খেলাইয়া গেমর হকিকত জিনিসখানাইন বুঝতাম পারছি। হকিকত জিনিসখানাইন বুঝার কারণে আজকে ভিডিও বানাইয়া আপনারারে হুঁশিয়ারি করিয়ার। এই যে টেকাটা আপনারা ওয়ালেটো দেখতে পাইতরা 2723 টেকা আছে, এই টেকাটা উইথড্র করা যায় না, এই টেকাটা উইথড্র হয় না। এই গেমো ডিপোজিট দিবায়, খেলাইবায়, কিন্তু পয়সা উইথড্র করতে পারতায় নায়, শুধুমাত্র ভিখারি বনবায়। আর অত লম্বা টাইম পর্যন্ত যে ফ্লাইটটা উড়িছে, এই ফ্লাইট যে উড়াইছে, এই মানুষটায় দেখছে সব মানুষে ক্রাশ আউট অই গেছইন গিয়া, সব মানুষে পয়সা উইথড্র করি লাইছইন। এখন পয়সা লাগাইয়া কেউ বুয়াত নাই, গতিকে 720 উড়িছে ফ্লাইট। এই জিনিসখানাইন আপনারা বুঝার চেষ্টা করবা। তবে ভিডিওর লাস্টে আমি এই জিনিসখানাইন কইতাম চাই, এই ধরনর গেম থাকি আপনারা বিরত থাকবা, এই ধরনর গেম খেলাইবা না। এই ধরনর গেমও যদি আপনারার আদত লাগি যায়, তো আপনারার অ্যাকাউন্টো যা পয়সা আছে সব পয়সা খালি করি লইবা। এই গেমও অনেক নেশা।
মানে নেশা জাতীয় জিনিসর লাখান এই গেমটায় মানুষরে চিপে ধরে, আর এই গেমে লাখ লাখ মানুষরে ভিখারি বানাইছে। তো দয়া করি আমি আপনারার কাছে হাত জোড় করি, যত ভাইয়াইন্তে এভিটার গেম খেলারায়, ফ্লাইট উড়ারায়, বিশেষ করি তুমিতাইন কুনুদিন পয়সাআলা অইতে পারতায় নায়, কুনুদিন কোটিপতি অইতে পারতায় নায়। এই গেমও শুধুমাত্র ভিখারি বনবায়। তবে ভিডিওর লাস্টে আমি এই জিনিসখানাইনও কইতাম চাই, এই ধরনর গেম যত ভাইয়াইন্তে খেলারায়, তুমাতানর কাছে হাত জোড় করিয়া রিকোয়েস্ট করি, এই ধরনর গেম খেলাইও না। এই ধরনর গেমও তুমিতাইন কোটিপতি কুনু সময় অইতে পারতায় নায়, ভিখারিপতি অইবায়। তুমাতানর কাছে বিনত অনুরোধ, বর্তমানকুর সময় ভাইয়াইন মেহনত করো, মেহনত করিয়া খাবা হিকো। শর্টকাটে যদি পয়সা কামাইবার চেষ্টা করো, তো শর্টকাটে পয়সা কামাইতে পারতায় নায়। এভিটার গেমও শুধুমাত্র ভিখারি বনবায়। এই ফ্লাইটটা যে কোম্পানিয়ে বানাইছে আর যে কোম্পানি এই ফ্লাইটটারে উড়ায়, সার্ভার কিন্তু তার আতো, রিমোট কন্ট্রোল তার আতো। কতজন মানুষে পয়সা লাগাইছইন, কতজন মানুষে পয়সা উইথড্র করছইন, সব জিনিসখানাই এই কোম্পানিয়ে কইতো পারে। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই ধরনর গেমও থাকি আপনারা বিরত থাকবা, এই ধরনর গেমও থাকি আপনারা দূরই থাকবা, আর ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা। কারণ এই গেমটা যদি আমি না খেলাইতাম, তাহলে আমার মাথাত অত নলেজও আইতো না, আর আমি ভিডিও বানাইয়া আপনারারে হুঁশিয়ারি করতাম না। তো বিশেষ করি আপনারার কাছে বিনত অনুরোধ, এই ধরনর গেমও থাকি আপনারা দূরই থাকবা, এই ধরনর গেম খেলাইবা না। এই ধরনর গেমও অনেক মানুষ ভিখারি অইছইন, অনেক মানুষে অনেক টেকা পয়সা যাবাইছইন। আশা করি আমার টেকা পয়সা গেছে না, আমি শুধুমাত্র আপনারারে ডেমো হিসাবে এই ভিডিওটা বানাইয়া দেখাইলাম। মাত্র 100 টেকা ডিপোজিট দিয়া আমি খেলাইছি, আর অত টেকা যে আপনারা ওয়ালেটও দেখতে পারছইন 2700 কয় টেকা, এই টেকাটা কিন্তু আমি উইথড্র করতে পারছি না, এই টেকাটা কিন্তু উইথড্র লইছে না। তো চিন্তা করইন আপনারা, শুধু ডিপোজিট দিবা, খেলাইবা, কিন্তু পয়সা উইথড্র করতে পারতা নায়। তো এই জিনিসখান আপনারা মাথাত রাখবার, এই ধরনর গেম থাকি আপনারা দূরই হরিয়া থাকবার, ভিডিওটা শেয়ার করি দিয়া আর কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা।